যদি ৭ মনের থেকে কম হয় কেজিতে ৫০০০ করে কম নেবো। হ্যাঁ ভাই, এখন বুঝবো কি বুঝবো খেলাটা বুধবার থেকে ভাই, বুধবার থেকে খেলা হইব ইনশাল্লাহ।
বুধবার থেকে খেলা হবে।
ভাই এটা কি ১০,০০০ ৩০,০০০ গরু ভাই? কোক তারা ব্যাপারী, তারা চাইবো ১০ টাকা কমে নেওয়ার লেগা ভাই, কিন্তু এই টেদার গরু হইতো না ভাই, বুঝেন নাই?
ভাই খেলা এবার কোন দিকে যেতে পারে?
আল্লাহ দিলে আশা করি ইনশাল্লাহ ভালো হইব বাজার, আল্লাহর নামের ওপরে ইনশাল্লাহ ভালো হইব।
সাইফুল ভাই, আপনি যে চ্যালেঞ্জটা দিলেন যে কেজিতে যদি 1 কেজি কম হয় ৫০০০ টাকা আছে,
ভাই যদি ৭ মনের থাইকা, ৭ মনের থেকে যত কেজি কম হইব কেজিতে ৫০০০ করে কম, আই তখন চ্যালেঞ্জের উপর অনেক করে রান্না দিয়েছি আমি। আইব কেডাই তখন চ্যালেঞ্জের উপর, আই তখন চ্যালেঞ্জ একবারে ওপেন চ্যালেঞ্জ। ৭ মনের থেকে কেজিতে ১০০০ করে কেজি হইব, ৫ কেজি কম হইব কত? ২৫,০০০, ২০,০০০ কম না ২৫,০০০, ২৫,০০০, ১০ কেজি কম হইব ৫০,০০০ কম।
২৫,০০০, মানে ৭ মণ হবেই।
আরে আমি বাজি ধরছি কি আপনার লগে ৭ মন হইব না হইব, এটা কদ্দূর হয় না, আমি তো বাজিটা ধরছি, আপনি বুঝা কই আমি বাজিটা। এটা যদি ১০ কেজি কম হয় ৫০,০০০ কম, ২০ কেজি কম হইব ১ লাখ কম, গরুই তো শেষ, বা অর্ধেক যাইব গরু ফিরি দরক বাজি। মিয়া ব্যবসাটা কি এমনি করি? টাকাটা ক্যাশ টেদা গরু আনি, ক্যাশ টেদা গরু বেশ।
ভাই এই লাইনে কত বছর আপনি গরুর লাইনে?
আমি ৭ বছর ধরে।